হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম রব্বানী, প্রভাষক, ইংরেজি বিভাগ, খালাসপীর সরকারি বঙ্গবন্ধু ডিগ্রি কলেজ। আজকে আমি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের দ্বিতীয় পত্র একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সমাস নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমি সমাসের বেসিকটা মূলত তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। ভিডিওটা যাতে দীর্ঘ না হয় সেই কারণে আমি অতি সহজে এবং সংক্ষেপে বোঝানোর জন্য চেষ্টা করব। তোমরা দেখতেই পাচ্ছ সমাস। আসলে আমরা অনেকেই এর কিছলে বলি কি মাস? সমাস। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। শুধু সংক্ষেপণই না, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, সংক্ষেপ, একাধিক পদকে এক পদীকরণ। সমাস শব্দের অর্থ আমরা আরো বলতে পারি, সমাস শব্দের অর্থ ছোট, বড় জিনিসকে ছোট করাকেই সমাস বলে। এখন সমাস এটা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? তাহলে আসবে সমাস ব্যাকরণের শব্দতত্ত্বর আলোচ্য বিষয়। শব্দতত্ত্বের অপর নাম কি তোমরা জানো? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম রূপ তথ্য। শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপ তথ্য। সমাস কয় প্রকার? সমাস হচ্ছে চার প্রকার। এই চার প্রকার আমাদের মনে থাকে না। এর পূর্বে সমাস ছিল ছয় প্রকার, সেহেতু সমাস যে চার প্রকার এটা তোমাদের যেন অতি সহজে মনে থাকে সেই জন্য আমি একটা টেকনিক তোমাদেরকে আমি উপস্থাপন করব। দেখো, আমি বোর্ডে, হোয়াইট বোর্ডে একটা ছন্দ বলতে পারো, একটা ছন্দ লিখছি বা টেকনিক আমি লিখছি। কি লিখছি? স্বামী স্ত্রীর সঙ্গে বহুব্রীহি নিয়ে দ্বন্দ্বের কারণে তৎপুরুষ। আসলে এখানে একটা শব্দ আমি ইচ্ছা করে বাদ দিয়েছি, বর্জন করলো। যখন আমরা বাংলা বাক্যে, যখন আমরা একটা বাক্য লিখি, লিখতে গিয়ে কোনো কিছু মিস্টেক হয়, কোনো কিছু আমরা ভুলে যাই, যখন আমরা এটা মিস্টেক হয় বা ভুলে যাই, তখন আমরা এই সিম্বল বা এই চিহ্নটা ব্যবহার করি। আসলে তোমরা কি জানো এই চিহ্নটার নাম কি? আসলে এই চিহ্নটার নাম হচ্ছে কাকপদ। কি পদ? কাক পদ। এই চিহ্নটার নাম কি নাম? কাকপদ। দেখো তো, কাক যখন পা মাটিতে রাখে তখন কি করে? ঠিক সিম্বলটা এরকম হয় আর কি। এটাকে বিবেচনা করে এটার নাম রাখছে কাকপদ। তৎপুরুষ কর্ম বর্জন করলো। তাহলে সমাস কয় প্রকার? সমাস হচ্ছে চার প্রকার। 1 নম্বর বহুব্রীহি, 2 নম্বর দ্বন্দ্ব, 3 নম্বর তৎপুরুষ, 4 নম্বর হচ্ছে কর্মধারয়। সমাস হচ্ছে এই চার প্রকার। ডায়লগটা কি? স্বামী স্ত্রীর সঙ্গে বহুব্রীহি নিয়ে দ্বন্দ্বের কারণে তৎপুরুষ কর্ম বর্জন করলো। আমি একটা শব্দ লিখব। আমি একটা শব্দ লিখছি, শব্দটার নাম হচ্ছে কি? অহনিশি। এই অহনিশিটা কোন সমাস তোমরা তা আসলে বলতে পারবে না এখনই, যতক্ষণ না আমি এই সমাসটাকে বিশ্লেষণ করব। আসলে আমি আজকে যেহেতু মূল থিমটা তোমাদেরকে বুঝাবো, এই কারণে আজকে আমি ডিপে যাচ্ছি না। একটা শব্দ লিখছি অহনিশি, এটা একটা প্রদত্ত শব্দ। আমরা জানি পদে পদই তো সমাস হয়, তাহলে সমাসে পদ রয়েছে অহ, আর একটা হচ্ছে নিশি। এখানে দুইটা পদ আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অহ আর একটা হচ্ছে নিশি। সমাস শব্দের অর্থ যে সংক্ষেপণ, সংক্ষেপ, একাধিক পদকে এক পদীকরণ, এবং সমাস শব্দের অর্থ যে ছোট, সেটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই শব্দটাকে আমরা ভাঙলে কি পাই? ব্যাসবাক্য করলে অহ ও নিশি। আসলে কোন সমাস আমি এটা বলতে চাচ্ছি না।
অহ মানে কি? অহ মানে কি? আসলে তোমরা বলতে পারছো না অহ মানে কি। অহ মানে হচ্ছে হলো দিন, আর নিশি মানে হচ্ছে রাত। অনেক সময় আমরা প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আমরা বলি, গান গাই, তোমার লাগি কাঁদি আমি অহনিশি। আসলে অহনিশি শব্দের অর্থ কি আমরা এটা জানি না। অহ শব্দের অর্থ হচ্ছে দিন, নিশি শব্দের অর্থ হচ্ছে রাত, দিন ও রাত। তোমাদের বোঝানোর জন্য আর একটা শব্দ লিখছি, লিখি সপ্তাহ। আসলে আমরা জানি সপ্তাহ 7 দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ হয় না? সপ্ত মানে কি? সপ্ত মানে সাত, অহ মানে সরিয় হ, অহ মানে হচ্ছে দিন। অহ মানে কি? দিন। 7 দিনে এক সপ্তাহ। তাহলে কি অহ মানে দিন। তোমার লাগি কাঁদি আমি অহনিশি। এখন আমরা এই প্রদত্ত শব্দটাকে ভাঙলে আমরা পাঁচটা এলিমেন্ট পাই, পাঁচটা উপাদান পাই। এটা সমাসের বলে প্রদত্ত শব্দ বা সমাসবদ্ধ শব্দ। এটাকে বলা হয় পূর্বপদ, এটাকে বলে পরপদ, এটাকে আবার বলে সমসমান পদ, এটাকেও বলা হয় সমসমান পদ। আর মাঝখানে যেটা থাকে এইটাকে বলা হয় ব্যাস বাক্য। কি বলা হয়? ব্যাস বাক্য। ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। তাহলে আমরা একটা প্রদত্ত শব্দকে ভাঙলে আমরা কি পাই? পূর্বপদ পাই, পরপদ পাই, তারপরে সমসমান পদ পাই, এটাও একটা সমসমান পদ পাই, তারপরে ব্যাস বাক্য পাই। আসলে পাঁচটা বিষয় আমরা পাই। সমাসের এই পাঁচটা বিষয়কে একত্রে বলা হয় প্রতীতি। পাঁচটাকে একত্রে কি বলা হয়? প্রতীতি বলা হয়। সমাসের পাঁচটাকে একত্রে কি বলা হয়? সমাসের পাঁচটাকে একত্রে বলা হয় প্রতীতি। প্রতীতি। আসলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ধারাবাহিক ক্লাস নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।